দুরারোগ্য রোগে ভুগছেন এমন কাউকে দেয়া হবে না হজে যাওয়ার অনুমতি। যেতে হলে প্রতিটি যাত্রীর সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। প্রমাণ দিতে হবে যাত্রী শারীরিকভাবে সুস্থ এবং হজ পালনে উপযুক্ত। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়, হজযাত্রী পাঠানো দেশগুলোর কাছে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয়। পাঠানো চিঠিতে বলা হয়েছে, যেসব ব্যক্তির প্রধান অঙ্গগুলো কার্যকরভাবে কাজ করছে না, তারা হজে অংশ নিতে পারবেন না। এর মধ্যে রয়েছে ডায়ালাইসিস চলছে এমন, কিডনি রোগ, গুরুতর হৃদরোগ, সবসময় অক্সিজেন প্রয়োজন হয় এমন, ফুসফুসের রোগ ও ভয়াবহ লিভার সিরোসিস। এছাড়া গুরুতর স্নায়বিক কিংবা মানসিক রোগ, দৃষ্টিভ্রষ্টতা সহ অতি বয়স্ক ব্যক্তি, শেষ প্রান্তিকের গর্ভাবস্থা ও যে কোনো স্তরে উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থায়ও মিলবে না হজের অনুমতি। সৌদি সরকার হজে অংশগ্রহণের জন্য আরও কিছু নতুন স্বাস্থ্য শর্ত যোগ করেছে। সংক্রামক রোগে আক্রান্ত, যেমন যক্ষ্মা বা ভাইরাল হেমোরেজিক জ্বরে আক্রান্ত ব্যক্তিদের হজে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। এছাড়া ক্যান্সার আক্রান্ত যাদের কেমোথেরাপি বা অন্যান্য শক্তিশালী চিকিৎসা চলছে, তারাও পারবেন না হজে যেতে। হজযাত্রী পাঠানো কর্তৃপক্ষকে প্রত্যেক যাত্রীর জন্য স্বাস্থ্য ঝুঁকিমুক্ত বৈধ সনদ NUSUK মাসার প্ল্যাটফর্মে দেওয়ার অনুরোধ করেছে সৌদি কর্তৃপক্ষ। আগমন ও বহির্গমনের সময় মনিটরিং দল পরীক্ষা করবে এই সনদের সত্যতা। যে কোনো দেশের হজযাত্রীকে যদি উল্লিখিত স্বাস্থ্য অবস্থায় পাওয়া যায়, তবে সে দেশের বিরুদ্ধে সংশোধনমূলক ও নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। এ বিষয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বিবিসি বাংলাকে বলেন, হজ ও নিরাপদ হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে শারীরিক সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদেশ থেকে হজযাত্রী পাঠানোর ক্ষেত্রে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের স্বাস্থ্য সংক্রান্ত বিধিনিষেধসমূহ কঠোরভাবে অনুসরণ করা হবে। বাংলাদেশি দুজন চিকিৎসক এ বিষয়ে বিস্তারিত ধারণা নিতে সৌদি সরকারের অনুরোধে সেদেশে অনুষ্ঠিত একটি কর্মশালায় অংশ নিচ্ছেন বলেও জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়।